চাচি কইতাছি যাও গা তুমি।
হ্যাঁ তার কটা
চাচি যাও গাছে, তুমি যাও গা। ইয়াল্লা তুমি এত তুলতাছো কেন নিগে?
আর কটা নেই ওকে।
तुमको বাইসা মোবাইল গেলে ক্যাশ কাসাবো।
আরে তুমি আসো না, ওটা সমাধি ব্যাপার বা।
আমি এসে কইলে আর তুলো না, আর তুলো না, যাও তাড়াতাড়ি। কে হে চাচি কান্না কান্না দেখতাছি দেখতাছি কান্না, তুমি যাও কাছে তাড়াতাড়ি।
হুম
চাচি চাচি তোমার দুইটা পায়ে ধরি, তুমি যাও কাছে।
গেদা যেভাবে তোর বউ যে তুই ডরাস, মনে হয় যে গরু নিবে লেগে লাইছি, কটা তো মেহেন্দির পাতাই নিবে লেগে লাইছি। মেহেন্দির পাতা ছিড়মু তত জ্বালাইব, ঘন ঘন হইব।
না মেহেন্দির পাতা তো তুমি করবা কি এই বয়সে? মেহেন্দির পাতা করবা কি?
আলো তো বাইডা হাতে দিমু,
বাইরে হাতের মধ্যে তুড়ি মেহেন্দির পাতা নাগে।
এই যে এই যে গোল করে গোল করে ফুল করে দিমু।
সকাল আমার বউ দেখে গেছে এন্দা পাতা বুঝবুঝা পাতা, তুমি না গাছটা শেষ করে আলাইলে। চাচি তুমি যাও কাছে।
হর তো তুই আর কটা তুলি।
আর তুমি আর চলো চাচি।
আজকেও নিছেন, আজকেও নিছেন।
কি কি নিছি আমি? হ্যাঁ আমি কি নিছি?
আচ্ছা আজ কিন্তু বাইঙ্গা পরে কান্দা ঝুলাই দিমু।
এই তুমি এটা কিবা কথা কইলা? আমি আর চাষি লাগি মুরব্বী মানুষ, তুমি আমার হাত ভাঙবা?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আমার চাচি হাসুরি না?
হ্যাঁ
হাসুর
আমি আমি বারে বারে কইলাম যে কি দেখি করে গো। ব্যক্তি নিও না, কটা থ কটা থ।
কেডা? ওই বানর, বানর।
এই যে চাচি তোমার কইছি না, তোমার কইছি না চাচি তুমি যাও গা।
গাছটা কি তোর বাপে লাগাইছে?
ধরো এই কটা পাতা আছে, এই কটা রেখে লাভ নাই।
হ্যাঁ দাও, যাও আমার বাড়িতে যাও, আর কোনোদিন যেন আমার বাড়িতে সীমানা না দেখি।
গাদা তোর বউ যে চাপার আমার সাথে করলো, রাস্তাঘাটে দেখা হইলে আর কোনোদিন চাষি করে ডাক দিস না।
কেডা চাচি কয়ে ডাকবো? এই খাড়া,
তুই তুই এত কেস কেস কেন গে চাচি? কোন দিন আঙ্গবে তাই কি আয় কি কোন দিন? চাচি তুমি নাক করো না, তুমি মান করো না চাচি, কেন না?
কেডা মাইন করতো না, কেডা মাইন করতো না? মাইন করার কাম তো আমি এখনো করি না। যদি জুতা খুলে দুটা মারতাম তাহলে মাইন করা হইতো।
হাই চাচি না কয় গা।
ওই চাচি, এই বুইড়া চাচি,
আল্লাহ রে আল্লাহ, এই কথা ওনার আগে আমার মরণ হলো না।
হাই হাই
তুই যে আগে প্রেম করছিলি ওই যে আম গাছের পিছনে, ওই ছেড়ির হাতে আমি পাহারা দিছিলাম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওই ছেলেটাই ভালো আসলো রে। আমি এই সংসারে তুই একটা কি দরজাল মিয়া বিয়া করে নিয়ে এসেছিস রে।
তুমি চাচি আমার আবার কোন বেলে মাইরা দিয়ে গেলা? হায় রে
তোরে গলা টিপ্পা মারানোর কাম আছিল।
শোনা মিছা কথা কইছে চাচি, বেসত নাই হে যেন কইছে।
কেডা মিছা কথা কইছে? তোর চাচির আমি হারে হারে চিনি, ওর মুখ পাতলা, পেট পাতলা, সবই পাতলা। ও যা কয় মাঝে মাঝে হাসা কথাই কয়। প্রেম করছিলি
মেয়েদের পাতা নিজাল নিজাল ওরা কি কয়ে গেল?
কি কই গেল? যা কইছে শুনছস না? আমিও শুনছি। সংসারের গোষ্ঠী মাইরা যে তোর তোর চাচির লগে বিয়া পড়ামু মনে রাখি।
হায় হায় রে, তুই কি করছিস না, কি করছিস না, এটা কয় ঠিক কি?
আই বাঙ্কু, ওই যে বেদনা একটা মেয়ে আছে না, ওরে নিয়ে আমার ঘরে ঢুকছিলি, তুই কইছিলি 2000 টাকা দিমু, সেইটা দেশ নাই, তার বদলে তুই মেহেন্দির পাতা দিবা চাইছিলি, মেহেন্দির পাতা জানতে পারি পারলাম না, ওই 2000 টাকা দিয়ে আমি তারপর নিয়ে যাবো।
হায় হায় আবার আইছে কও। হ্যাঁ খারাপের বাচ্চা তোর দিলে পায়ে ধরে তুই হর তাড়াতাড়ি, আমার যে কি কয়ে পাবো? শোনা তুমি এটা বিশ্বাস করো, তুই জোতাটা বেরিস না, না না তুই আমার মার, তুই আমার মার, আরে বেজাল বেজাল তুই আমার মার।
বিষ তুই আমারে সার কইছি।
আরে বাবা, আরে বাবা, আমাকে মারো না, মারো না। আরে জামাই রে জুতা দিয়ে মারলে গেল, আমার খারাপ করবো, মুখ দেওয়া ব্যাপার বড়, ছি ছি ছি।
এখন তুমি ওই কথা কইতাছ, তুমি তো তার বেজালটা বাজাই দিলা, বেজালটা বাজাই দিলা। হ্যাঁ
তোর বউ আমার জুতা পিঠা ভাসছিল, তখন তো বড় শাসন করলি না।
হ্যাঁ
আর আমি সত্যি কথা কয়ে দিছি, তাই বেচার হইছিস আমার উপরে।
চাচি, তোর দুটা আল্লাহ রাস্তা, তোর দুটা পায়ে ধরে চাচি, তুই জাগা।
আর ওই যে কত বালের বোনের নিয়ে পার্কে নিয়ে কি করবার দুইটা সমাধি বলেছিলি, আই রে জুতা দে তার পিটাইছিল রে, জুতা দে ইচ্ছা মতো পিটাইছিল।
মারলাম না, মারলাম, একবারে মারলাম। ওই শালি, তুই মেহেন্দির মাথা দিয়া দে তাড়াতাড়ি, দিয়া দে।
কেডা মেহেন্দির পাতা দিব?
না আমি এক অনলাইনে সার্চ দেই গা, মেহেন্দি একবার বাটাতা একবার ব্যবসা হন থেকে অর্ডার দেয় নেই গা।
কেডা মেহেন্দির পাতা দিব?
আর ওই যে ঘরে যে গেছিল 2000 টাকা সেরিক না, ও টেয়াটা দিস. আর জুতার বাড়ি যে খাইছিল ওটা তো ভুলে গেছিলাম, মনে করে দিলাম। আবার আম বাগানের পিছনে যে কথা কইলাম পাড়া দিছিলাম, ওনে 500 টাকা দিস.
আমি কোনে যা গরুর ঘরটা আছে না, গরুর যে মোটা রশিটা, ওই রশিটা এনে আমি তোরে ঝুলামু, ঝুলাই আজ আম গাছের লগে বানবো।
তুই মার, ওই 20 কিলে মার, তুই মার, মার তুই 20 কিলে।
বুইড়া কালে জুয়ান কালে যত নয়টামি করছস তুই, বুইড়া কালে তোর চাচি মেহেন্দি পাতা নিয়ে বাইটা বাইটা মাথা দেয় আর হাতে দেয়।
হ্যাঁ
হ্যাঁ, তখন গোষ্ঠীটার মধ্যে ভেজাল, এত ভেজালের মধ্যে আমি নাই। ওই যে গরুর গোয়াল ঘরতে নে দড়ি আনতাছি, তুই রেডি থাক।
মিছা কথা কয়া তোর সংসারে গাঞ্জা বাজাই দিছি, মেহেন্দির পাতা তোর বউ ধরে আমার জুতা তো পিঠা বাজাইছে, আমার সামনে দুইটা থাপ্পড় মারতি, তাই আমি কিছুই কইতাম না, না সব বানাই বানাই কইছি। আর তোর সংসার অশান্তি বাজাই দিছি, কারণ তোর বউ আমার জুতা দিয়ে পিঠা বেঁচেছে, আমার মান সম্মান ক্যারেক্টার সব লুজ হচ্ছে, আমি তোকে সামনে শরম পাইছি, তার জন্য পেঁচ বাজাইছি, আমি বেরি সরি।
আরে আবার আমার কাছে সরি হয়ে গেল, রাগ করবো কি? খাচ্ছে নিয়ে গেল ধরেন দিকে মাথা ভাঙ্গন দরকার, ভাঙ্গন দরকার। হ্যাঁ তাই তো ঠিক আছে, ভুল আমারই রয়েছে। আর আমরা গোবাইতে যদি কোনো চাষি মাঝি কেউ যদি মেহেন্দির পাতা নিয়ে যায়, মেহেন্দির পাতা নিয়ে আবার ক্যাচ কাছাই না, রাইকা দেন না, রাইকা দিলে তবে প্যাচকল বাস বারে বারে কি অশান্তি মধ্যে বললাম, বাইতে তো যাম না।